কই গো গিন্নি, এদিকে একটু আসো তো।
হ্যাঁ গো, আসছি।
বুঝলে কিন্নি, শহর থেকে আমার বড় বোনের ছেলে আসছে, আমাদের এখানে থাকবে কয়দিন।
যাক, ভালোই হলো, ছেলেটারও স্কুল বন্ধ, সবাই মিলে অনেক মজা হবে।
ছোটুকে দেখছি না।
ছোটু বাইরে খেলতে গিয়েছে।
কিছু খেতে দাও, খুব ক্ষুধা পেয়েছে।
ঘরে চলো, তোমাকে খাবার দিচ্ছি।
রতন সেই ছোট থাকতে একবার এসেছিল আমাদের এখানে।
তুমি বরং এখন খেয়ে বাজারে গিয়ে ভালো ভালো বাজার করে নিয়ে আসো।
সে তো বটেই, বোনের ছেলে বলে কথা।
গিন্নি, আমি তাহলে বাজারে যাচ্ছি।
হ্যাঁ যাও, আমি ছেলেটাকে একটু দেখে আসি। এই ছোটু, এদিকে আয়, বাড়ি যাবি চায়।
বুঝলি ছোটু, শহর থেকে তোর ফুপাতো ভাই রতন আমাদের বাড়িতে বেড়াতে আসছে কদিনের জন্য।
তাহলে তো মা খুব মজা হবে।
সে আর বলতে, আমরা সবাই মিলে ঘুরতে যাব। চল এবার বাড়ি চল।
কি গো মশাই, সবজি কত করে দিলে? আমাকে ভালো দেখে সবজি দাও তো।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে। এগুলো সব আজকের সবজি, তাজা আছে।
সেই কবে মামা বাড়ি এসেছি, সব কিছু কেমন পাল্টে গেছে। যাই হোক, বেরিয়ে পড়ি হবে।
রতন মামাবাড়ির পথে বেরিয়ে পড়ল। যেতে যেতে হালকা রাত সন্ধ্যা হয়ে গেল। রতন একটি পুরানো বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ রতনের মনে হল পুরানো বাড়ির ভিতর থেকে কেমন একটা কান্নার শব্দ শোনা যাচ্ছে। রতন একটু ঘাবড়ে গেল। কোনো কিছু না ভেবেই চলতে শুরু করল। কিছু দূর যাওয়ার পর মামাবাড়ি পৌঁছে গেল। রতন দেখে তার মামা তার জন্য অপেক্ষা করছে।
আরে রতন, এত দেরি হলো কেন?
আর বলো না মামা, শহরে যে পরিমাণ যানজট, আর তোমাদের এখানে সবকিছু কেমন পাল্টে গেছে।
যাই হোক, চল হাত মুখ ধুয়ে খাবি চল, সেই কখন বের হয়েছিস।
হ্যাঁ হ্যাঁ মামা, চলো।
রতন, বুবু জানের শরীর কেমন আছে? ভালো তো?
জি মামা, মায়ের শরীর ভালোই আছে।
সেই ছোটবেলায় এসেছিস আর আজকে আসলি, ভালোই হলো, ছোটরও স্কুল বন্ধ।
চলো না আমরা কোথাও গিয়ে ঘুরে আসি।
তাহলে তো ভালোই হলো, অনেক মজা হবে।
ভাইয়া, আমরা কিন্তু কালকে নদীর পাড়ে গিয়ে পিকনিক করব।
ঠিক আছে ছোটু, তাই হবে।
পরদিন সকালে সবাই নদীর ধারে গেল পিকনিক করতে।
বুঝলে রতন, এই নদীর ধারে আসলে মনটা ভালো হয়ে যায়, ফিরে যেতে চায় সেই শৈশবে।
হ্যাঁ মামা, আমরা তো শহরে থাকি, ইচ্ছে থাকা সত্ত্বেও এমন পরিবেশ পাওয়া যায় না। শহরে তো শুধু বড় বড় বিল্ডিং আর দূষিত বায়ু।
তুমি ঠিকই বলেছ রতন, গ্রামের মতো শান্তি শহরে পাওয়া যাবে না।
দেখো মামা, ছোটু কি সুন্দর খেলছে, মন চাচ্ছে সেই ছোটবেলায় ফিরে যেতে।
চলো, আমার রান্না শেষ, খাওয়া দাওয়া করে ঘরে ফিরতে হবে, বেলা পুড়িয়ে এলো।
খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘরের দিকে রওনা হল। যেতে যেতে তাদের একটু রাত হয়ে গেল। সেই পুরানো বাড়ির কাছে আসতেই কেমন কান্নার শব্দ শোনা ভেসে আসছে। রতন বলে উঠল,
মামা, কিছু শুনতে পেলে?
হ্যাঁ হ্যাঁ, কান্নার শব্দ শোনা যাচ্ছে।
কাল যখন আমি এই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম তখন এরকম কান্নার শব্দ শুনতে পেয়েছিলাম। আমি মনে করেছি আমার শোনার ভুল।
রতন, একবার যে দেখলে কেমন হয় বলো?
হ্যাঁ মামা, চলো যাই।
সবাই মিলে বাড়ির কাছে গিয়ে দেখল একটি ছোট্ট বাচ্চা কান্না করছে। রতন জিজ্ঞেস করল,
তুমি কান্না করছো কেন? আর এই নির্জন বাড়িতে তোমার ভয় করে না?
না, এখানে আমার বাবা মাও আছে।
কই, তাদের তো দেখছি না।
আছে এখানে, আমি ডাকলে এক্ষুনি আসবে। মা বাবা,
আমাদেরকে ভয় পেও না, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না।
তোমরা কিভাবে মারা গেলে?
কয়েক বছর আগে আমি আমার স্বামী বাচ্চাসহ এ বাড়িতে থাকতাম।
কয়েক বছর আগে একটা দুর্ঘটনায় পরিবারের সবাই মারা যায়। ঘটনাক্রমে ও বেঁচে যায়। ও তখন অনেক ছোট ছিল। এজন্য এরপর থেকে আমরা ওর সাথে থাকি।
তোমাদের জন্য খুব খারাপ লাগছে। বলো, আমরা কি করতে পারি তোমাদের জন্য?
আমাদের মেয়েটা একলা থাকে, বাইরে কোথাও খেলতে যেতে পারে না, ঘরে বসে শুধু কান্নাকাটি করে। ওর যদি একটা ব্যবস্থা হতো তাহলে আমাদের আত্মা শান্তি পেত।
এ নিয়ে তোমরা চিন্তা করো না, আজ থেকে ও আমাদের সাথে থাকবে।
তোমাদের যে কি বলে ধন্যবাদ দেব!
না না, এটা আমাদের দায়িত্ব।
আমরা তাহলে চলি, সাবধানে থাকিস মা, যখন মন চায় আমাদের স্মরণ করিস।
এরপর তারা বাচ্চাটাকে তাদের সাথে বাড়ি নিয়ে গেল।
রতন, সময় পেলে আবার আসিস। এই মামার কথা ভুলিস না যেন। আর এবার বুবুজানকেও নিয়ে আসবি সাথে করে।
ঠিক আছে মামা, তুমিও মামি আর ছোটুকে নিয়ে একবার এসো আমাদের ওখানে।
ঠিক আছে, আসব। তুই সাবধানে যাস।